পঁচিশ সাল শেষ, ছাব্বিশ সাল শুরু। তো ছাব্বিশ সাল শুরু যেহেতু হয়ে গেছে, একটু যদি আপনাদেরকে স্পেশাল কিছু না দেখাইতে পারি তাহলে কেমন হয় বলেন। সো সেই ধারাবাহিকতায় ছাব্বিশ সালকে কেন্দ্র করে স্পেশাল একটা বাইক, স্পেশাল এডিশনের Suzuki Gixxer S F F I A B S. আপনারা যারা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস খুঁজেছেন এসএফটা, তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। গাড়ি কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রান করছে। সামনের চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে, পিছনের চাকাও ফ্রেশ কন্ডিশন আছে, তারপর হচ্ছে বডি সব কিছু ওকে আছে। যারা হচ্ছে আপনারা এসএফ একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিনতে চাচ্ছেন, আমি মনে করি ব্র্যান্ড নিউ কন্ডিশনে কেনা লাগবে না, তারা চাইলে এটা কিনতে পারেন। এই বাইকটা হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট ওনার হিসেবে নাম্বার করছে। আপনি যদি নেন সেই ক্ষেত্রে সেকেন্ড ওনার হবেন। আপনার যদি হচ্ছে এসএফ একটা লাগে বা একটা এসএফ খুঁজতেছেন এমনটা হয়ে থাকে, কোনো দেরি করবেন না, এই ভিডিওটা দেখে চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। যেহেতু আপনার ছাব্বিশ সাল, ইনশাল্লাহ ছাব্বিশ সালে এই বাইকটাতে বেশ কিছু ডিসকাউন্ট থাকবে। যদিও এই গাড়িটার প্রাইস এখন আমরা নির্ধারণ করি নাই, প্রাইস নির্ধারণ করার পরে বেশ কিছু ডিসকাউন্ট পাবেন, এতটুকু আমি হচ্ছে আপনাদেরকে আশা দিতেই পারি। তো এই বাইকটা যারা হচ্ছে কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা, রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারে এসে এই গাড়িটা চালিয়ে দেখে, টেস্ট ড্রাইভ দিয়ে আপনার যেভাবে মন চায় সেভাবে দেখে নিতে পারবেন। গাড়ির সাথে সার্ভিস বুক আছে, দুইটা চাবি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো একটা গাড়ি আছে। সেই ক্ষেত্রে নাম্বারটাও করা আছে, শুধু নিয়ে নাম ট্রান্সফার করবেন। তো এই এসএফটা যেহেতু আমাদের এখানে আসছে, নতুন অবস্থায় আসছে, যারা খুঁজতেছেন আমার মনে হয় দেরি না করে সরাসরি এখানে আসতে পারেন। যারা আমাদের পেজে নতুন দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। এই গাড়িটা তো প্রাইস নির্ধারণ করা হয়, সো প্রাইসটা জানার জন্য একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদেরকে আমরা প্রাইসটা নির্ধারণ করে দিয়ে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। অথবা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আসলে কি অবস্থায় আছে না আছে, মানে ইন ডিটেলস এখানে তো ভিডিওতে দেখাচ্ছি, ইন ডিটেলস আরও ফোনে বলবো, সমস্যা নাই। যারা খুঁজতেছেন সরাসরি আমাদের ঠিকানা আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে, গাড়ি যেহেতু নতুন গাড়ি।